আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিল্পীদের যে হাতের কাজ ভারত বিখ্যাত, দেশ বিদেশ থেকে এর প্রশংসা কুড়িয়ে নিয়ে এসেছে এবং এটি একটি সুনাম ধর্ম প্রতিষ্ঠান। এগুলো সব বাঁশের কাজ,
বাঁশের।
তো এখানকার শিল্পীটাই বানিয়েছে, তাই তো?
হুম।
তো কেমন করে বানায় এরা সব?
তো আমাদের ইয়ে থাকে, হাতে তৈরি করি। এগুলো তো বানাতে হাতুড়ি লাগে, বাটার লাগে, হ্যাঁ, চিনি লাগে, ইয়ে লাগে, ছুরি লাগে।
সব হস্ত মাধ্যম দিয়ে, হাতের, তো কোনো মেশিন দিয়ে না।
হ্যাঁ, হাতের মাধ্যমে। হুম। না না, মেশিন দিয়ে না।
আপনার নামটা?
জগদীশ সরকার।
আপনার বাড়ি
এই মহিষবাথানে।
কোন জেলার মধ্যে?
আর দক্ষিণ দিনাজপুর জেলা, কুসুমুন্ডি ব্লক।
পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই তো?
হুম।
তো আপনার দীর্ঘ কতদিন ধরে এই কাজের মধ্যে যুক্ত আছেন?
এই কাজ তো আমি ছোটো থেকেই, আমার তো বংশ পরম্পরা চলে আসছে। হ্যাঁ।
আপনি কত বছর ধরে হাতের কাজ করছেন?
আমি 10, 15, 15, 15।
তো আপনি কি স্কুল লাইফ থেকেই তাহলে?
হ্যাঁ, স্কুল লাইফ থেকে টুকটাক করতাম।
আপনার লেখাপড়া?
আর যখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনার এই কাজে কি আনন্দের সহিত করছেন না এমনি শিল্পীকে বাঁচিয়ে রাখার তাগিদে?
হ্যাঁ, না, ভালো লাগে, বাঁচিয়ে রাখা তো অবশ্যই একটা ইয়ে আছে, তারপরে ভালো লাগে এই কাজের মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় যেতে পারি। হ্যাঁ, অনেক মানুষের সাথে পরিচিত হয়।
আপনার আর্টিজান কার্ডও তো করা আছে, মেলা টেলাও আপনি
হ্যাঁ, আছে। হুম, করেছি আমি অনেক জায়গায় ইয়ে করেছি।
আপনার খাদির বিষয়ে ইচ্ছুক আছেন তো যোগাযোগ?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ আছে। খাদির করেছি, দুই একটা দুটো করেছি খাদির থেকে মেলা।
আচ্ছা, মেলা, ওকে। আমরা রাজ্যপালের ছবি দেখতে পারছি যে উনি এসেছিলেন এই মহেশবাথান হস্তশিল্প কেন্দ্রে।
আপনার রাজ্যপাল আসাতে কত বছর হলো?
আমাদের এখানে রাজ্যপাল এসেছিল মানে 2000 ওটা 14-13 সালে বোধ হয়, 13 সালে।
নাম কি ছিলেন?
গোপালকৃষ্ণ গান্ধী।
তো উনি স্বয়ং এসেছিলেন?
স্বয়ং উনি এসেছিলেন।
তো আসার পরে কি অনুভূতি মনে হচ্ছে?
আসার পরে অনেকটা আমাদের অনুভূতি হয়েছে, অনেকটা আমাদের ডেভেলপমেন্টের দিকে আমরা এগিয়ে গেছি।
তো আপনাদের শিল্পীরা তো এই এলাকারই না বাইরের থেকেও আসছে?
না, এলাকার আশেপাশে সমস্ত গ্রামের আমাদের শিল্পীরা সব এখানে।
এটা কোন ব্লকের আয়ত্তে পড়ে?
এটা আমাদের ব্লক কুশমন্ডি ব্লক, কালিয়াগঞ্জ ব্লক মিলেই আমাদের এই সমিতির শিল্পীরা এখানে অবস্থিত আর কি।
হরিরামপুরও তো লাগানো আছে।
ও হরিরামপুরে আছে, হ্যাঁ, হরিরামপুর, ওই হরিরামপুর ইটাহার, আপনাকে বলো হরিরামপুর ইটাহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ মোটামুটি মাঝখানে আমাদের।
তিনটে ব্লকের মা। হ্যাঁ, চারটা বর্ডারের মাঝখানে পেট পাই আমি যেটা দেখলাম।
হ্যাঁ,
তো আপনাদের তো এখানে প্রায় বিল্ডিংটা তিনতলা।
তিনতলা বিল্ডিং। আগে বিগত সরকার যখন ছিল তখন জেলা পরিষদ থেকে একতলা হয়েছিল, এই সরকার আসার পরে এই দোতলা হয়েছে। এবং এই দোতলা বিল্ডিংটা যে হয়েছে, আমাদের যে মানে কলকাতার যে খাদি দপ্তর, ওনাদের মাধ্যমে আমাদের এটা এই বিল্ডিংটা স্যাংশন পেয়েছে এবং আমাদের এই দোতলা বিল্ডিংটা কিন্তু ওনাদের ফান্ডিং থেকে হয়েছে।
তো আগামী দিনে খাদির মাধ্যমে আরও কিছু ডিমান্ড আছে, তাই তো?
আমার একটু তো ডিমান্ড আছে। আমাদের এখানে যদিও খাদি দপ্তর থেকে আপনার সিও সাহেব এসেছিলেন, তার সঙ্গে উনি ওনার সঙ্গে সঙ্গ সাথে কয়েকজন ছিল। আমাদের এখন বিশেষ করে একটা ফান্ডিং দরকার হচ্ছে, আমাদের যে ওয়ার্কিং ক্যাপিটাল, ওয়ার্কিং ক্যাপিটাল আমাদের খুব জরুরি দরকার, যাতে করে বেশি বেশি করে আমরা ছেলেকে এখানে কাজে নিযুক্ত করতে পারি, যাতে আমাদের এলাকার ছেলেরা যাতে এই কাজের মধ্যে যুক্ত থাকে এবং যেন তারা বিদেশের অন্য জায়গায় যেন পাড়ি না দেয়।
আচ্ছা,
তার জন্য তাদেরকে আটকাতে হলে আমাদের একটা বড় ধরনের একটা ফান্ডিং দরকার।
এবং ট্রেনিংয়েরও দরকার আছে।
ট্রেনিংগুলো কিছু কিছু আমাদের ডিজাইন ট্রেনিং, বিভিন্ন ডেভেলপমেন্ট ট্রেনিং, অনেক রকমের ট্রেনিং আছে। এই ট্রেনিংগুলো আমাদের দরকার আছে, যাতে করে প্রতি বছরে নয় আমরা নতুনত্ব যেন আমরা মাল প্রোডাকশন ডিজাইনের মাধ্যমে আমরা পরিবর্তন করে তৈরি করতে পারি।
অ্যাকচুয়ালি এটা আপনাদের কি শিল্পের মধ্যে পড়ছে?
এটা আমাদের ক্ষুদ্র কুটির শিল্প দপ্তর।
এটা কি কি জিনিস দিয়ে আপনারা তৈরি করছেন?
আমরা কিছু তো কাঠের, এই যে মুখোশগুলো দেখছেন, এটা কাঠের মুখোশটা হচ্ছে, মুখোশগুলো হচ্ছে কাঠের, কিছু বাঁশের মুখোশ আছে, আর কিছু আমাদের মহিলারা আমাদের বাড়িতে বাড়িতে কাজ করছে, ওরা জুটের উপরে কিছু কাজ করে, মানে আসন থেকে, পাপোশ থেকে, ব্যাগ থেকে, কার্পেট থেকে, এরকম ধরনের প্রশিক্ষণ এরা নিয়েছে।
হুম হুম। এরা প্রশিক্ষণও পায়।
প্রশিক্ষণে নেওয়ার পরেই তারা আজকে নিজের বাড়িতে বাড়িতে ওরা কাজ।
আপনার নাম আর পদটা?
আমার নাম হচ্ছে পরেশচন্দ্র সরকার, আমি মহিষবাথান গ্রামীণ হস্তশিল্প সমবায় সমিতির সম্পাদক।
আপনাদের শিল্পীরা কি দেশ বিদেশ ভ্রমণ করেছে?
হ্যাঁ, একজনকে আমি পাঠিয়েছিলাম প্যারিসে, আর একবার পাঠিয়েছিলাম হচ্ছে লন্ডনে।
হুম। তো ওনারা কি নিজের খরচে গিয়েছে না সরকারিভাবে?
না, এটা হচ্ছে গভর্নমেন্টের খরচে গেছে।
তো আপনারা পিএমজিপির মধ্যে কিছু বেনিফিশিয়ারি গিয়েছে এখান থেকে?
হ্যাঁ, সে তো গেছে।
খাদির কেভিআইসির?
হ্যাঁ হ্যাঁ, সে গেছে। বিভিন্ন মেলায় যারা অংশগ্রহণ করছে ইন্ডিভিজুয়ালভাবে।
তো আচ্ছা, তার মানে আপনাদের এটা তো আমরা জানি ভারত বিখ্যাত হয়ে পৃথিবী বিখ্যাত হয়ে গেছেন, তাই তো?
জিআই প্রাপ্ত এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে জিআই পেয়েছি।
তো কেমন লাগছে আপনার কাছে? জিআই পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। এবং আমাদের এখন বর্তমানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন মেলায় আমরা অংশগ্রহণ করছি। আমরা সমিতির মাধ্যমে বিশ্ব বাংলায় আমরা মাল দিচ্ছি, আমরা বাইলুমে মাল দিচ্ছি।
তো কত বছর হলো এই প্রতিষ্ঠান?
প্রতিষ্ঠান আমার প্রায় 34 বছর হচ্ছে।
34 বছর।
হুম।
ঠিক আছে, আরও ডেভেলপ করুন, আমরা প্রচেষ্টা করব এবং আমি আমার তরফ থেকেও আপনার যতটুকু আমার জানা আছে জ্ঞান ট্রেনিং স্কিল ব্যাপারে এবং খাদির নানান অফিসের সঙ্গে তো।